নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা লাউয়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। লাউ চচ্চড়িও বলো, লাউয়ের ছেচকিও বলো, যাই বলো, মোট কথা এই রান্নাটা আজকে করব। তবে লাউয়ের ঘন্ট না, কিন্তু লাউয়ের ঘন্ট হলে হয় চিংড়ি মাছ বা মাছের মাথা বা মুগ ডাল ভেজেও লাউয়ের ঘন্ট করা যায়। জিরা বাটা, আদা বাটা, গরম মশলা দিয়ে একটুখানি লাউয়ের ঘন্ট। এইভাবে আমি আমার মাকে দেখেছি, আমার শাশুড়িকেও দেখেছি, আমি নিজেও করি। কিন্তু আজকে যেটা করছি সেটা লাউয়ের ঘন্ট না, লাউয়ের ছেচকি। একদমই কম সিম্পলভাবে, মানে বেশি মশলা না, নুন হলুদ চেরা কাঁচা লঙ্কা, ব্যাস এই হচ্ছে আমার রান্না। আর যেহেতু মুগ ডাল নেই তাই হাতের সামনে, তাই আমি আজকে মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই নুন লাউয়ের সাথে দিয়ে দেবো। এখন পরিমাণ মতো নুন হলুদ দিলাম, এই যে ডালটা দিয়ে দেবো। আর নুনটা একটু কমই দিলাম, কেননা লাউটা মজে আসলে বুঝতে পারবো, আর একটু পরে দেখে আর একটু লবণ দেবো। এবার ডালটা দিয়ে দিলাম, যাতে কিনা ডাল আর লাউ একসাথেই সেদ্ধ হয়, একটু ঢেকে দেবো। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো যাই হোক, এইভাবে এই এই যে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুললাম, এই যে মজে এসছে। আর একটু লবণ লাগবে, লবণ দিলাম, একটু মিষ্টি দেবো, আর ফাটিয়ে রেখেছি কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো। দিয়ে নেড়ে চেড়ে ডিশে ঢেলে ফেলবো। জাস্ট এই যে চারিদিক দিয়ে জল বেরিয়েছে, জলটা একটু শুকনো শুকনো হবে, ঢেলে ফেলবো। এই রেসিপিটা না আমার চচ্চড়িও বলতে পারো, ছেচকিও বলতে পারো, খুব ভালো লাগে খেতে, আর ভালো হয়েছেও। এটা ভাত দিয়ে তো ভালো লাগেই, রুটি দিয়েও খুব ভালো লাগে। ধনে পাতা কুচি থাকলে ধনে পাতা কুচি দিতাম, একটু ধনে পাতা থাকলে। শীতকালে করলে সাধারণত ধনে পাতা দিই, ভালো লাগে বেশ খেতে। আর কোনো মশলা পড়ে না তো, একটু ধনে পাতা দিলে ভালোই লাগে। কেমন লাগলো বন্ধুরা জানিও।